এই পর্বের বিষয় হলো দু হাজার ছাব্বিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের মাঘ মাসের বিবাহের তারিখ ও বিয়ের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী। এর পাশাপাশি আমরা জানাবো মাঘ মাসের বিবাহ পূর্বক পাত্রপাত্রীদের আশীর্বাদ করে নেয়ার শুভ তারিখ ও শুভ সময়, সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, দোলা মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। দু হাজার ছাব্বিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের মাঘ মাসের বিয়ের তারিখ বাংলা পঞ্জিকা অনুযায়ী বিয়ের তারিখ নয়, দশ, কুড়ি, বাইশ, তেইশে মাঘ চোদ্দোশো বত্রিশ। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী বিয়ের তারিখ তেইশ এবং চোদ্দো চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, তিন, পাঁচ, ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের মাঘ মাসের বিয়ের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী মাঘ মাসের বিবাহের প্রথম লগ্ন তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, নয় মাঘ চোদ্দোশো বত্রিশ শুক্রবার, তিথি পঞ্চমী, লগ্ন রাত দশটা দশ মিনিটের পর থেকে রাত্রি একটা তেইশ মিনিটের মধ্যে। কন্যা ও তুলা লগ্নে পুনরায় পুনরায় শেষ রাত্রি পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, দশই মাঘ চোদ্দোশো বত্রিশ শনিবার, তিথি ষষ্ঠী, লগ্ন রাত আটটা চুয়ান্ন মিনিটের পর থেকে রাত্রি একটা উনিশ মিনিটের মধ্যে। তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, কুড়ি মাঘ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, তিথি দ্বিতীয়া, লগ্ন রাত আটটা ছত্রিশ মিনিটের পর থেকে রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। কন্যা ও তুলা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বাইশে মাঘ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার, তিথি চতুর্থী, বিয়ের লগ্ন রাত দুটো নয় মিনিটের পর থেকে রাত্রি দুটো সাতচল্লিশ মিনিটের পর থেকে বৃশ্চিক লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। দু হাজার ছাব্বিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের মাঘ মাসের বিবাহের শেষ লগ্নটি হল ছয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বাংলা তেইশে মাঘ চোদ্দোশো বত্রিশ শুক্রবার, তিথি পঞ্চমী, বিয়ের লগ্ন রাত্রি আটটা তিন মিনিটের পর থেকে রাত্রি আটটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে পুনরায় রাত্রি দশটা পনেরো মিনিটের পর থেকে রাত্রি একটা উনচল্লিশ মিনিটের মধ্যে কন্যা, তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। দু হাজার ছাব্বিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের মাঘ মাসের বিবাহপূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেবার শুভ তারিখ ও শুভ সময়। মাঘ মাসের বিবাহের দিনগুলিতে পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নিতে পারেন। সময়গুলি হল তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, নয় মাঘ চোদ্দোশো বত্রিশ শুক্রবার সকাল দশটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা আটান্ন মিনিটের মধ্যে আশীর্বাদ করার শুভ সময় রয়েছে। চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, দশই মাঘ চোদ্দোশো বত্রিশ শনিবার সকাল নটা আটান্ন মিনিটের পর থেকে দুপুর বারোটা সাতান্ন মিনিটের মধ্যে। তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, কুড়ি মাঘ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সকাল দশটা উনচল্লিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা সাতান্ন মিনিটের মধ্যে। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বাইশে মাঘ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সকাল দশটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা আটান্ন মিনিটের মধ্যে। ছয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, তেইশে মাঘ চোদ্দোশো বত্রিশ শুক্রবার সকাল আটটা একুশ মিনিটের পর থেকে সকাল দশটা আটত্রিশ মিনিটের মধ্যে। এছাড়াও মাঘ মাসের আরও কয়েকটি বিবাহপূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেয়ার শুভ তারিখ রয়েছে, শুভ সময় রয়েছে। সেই তারিখ ও সময়গুলি হল একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সাতই মাঘ চোদ্দোশো বত্রিশ বুধবার সকাল দশটা পর থেকে সকাল এগারোটা উনত্রিশ মিনিটের মধ্যে। বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আটই মাঘ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সকাল দশটা চল্লিশ মিনিটের পর থেকে বারোটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বারোই মাঘ চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল দশটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে বারোটা আটান্ন মিনিটের মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসছি পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।